নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে ভিডিওকে চালু করতেছি। তো আসুন কি রান্না করি আপনাদেরকে দেখাই। তো আমি আজকে রান্না করে দেখলাম, জোগাড় করে চলে এসেছি। আজকে আমি ডালবো মুগের ডাল। আজ তো বৃহস্পতিবার নিরামিষ, মুগের ডাল দিয়ে সন্ধ্যা খাড়াতে রান্না করবো। তার সাথে থাকবে বেগুন ভাজা, কাঁচকলা ভাজা আর কাঁচা পেঁপে চাটনি। তো ডালটা পয়লা আমি ধুয়ে বস করে দিয়ে আসবো, ভেজে ধুয়ে বস করে দিয়ে আসবো। ডালটা ভেজে নেবো, তার জন্য কড়া বুস করে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, ডাল ভেজে নেবো। ডাল ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ডালটা ঢেলে নেবো ধোয়ার জন্য। ডাল তো ওদিকে ধুয়ে বস করে দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলো আগে কেটে নেবো, সন্ধ্যা খাড়াগুলো আগে কেটে নেবো। ডালে দেবো ছোটো ছোটো কাটো, ওটা কাটবো, বেশি বড় করবো না। ডাঁটা সব আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে তুলে নেবো। একটু একটু হয়ে গেছে, এটা কেটে নিই, ভালো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। ডাঁটা ধুয়ে কেটে নিয়েছি, এবার বেগুন ধুয়ে বেগুন কেটে নেবো। বেগুনটা একদম নরম, একটু দানা নেই। এইসব বেগুন ভাজা খেতে ভালো লাগে। বেগুন কেটে নিয়েছি, বেগুন ধুয়ে তুলে নেবো। এবার কেটে নেবো কাঁচকলা। কলা ছাড়িয়ে নিয়েছি, পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি, বলে একসাথে সব ছাড়িয়ে নিই তারপরে কাটবো। কলা ছাড়িয়েছি, পেঁপেটাও ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলো হলুদ জলে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। ভাজার জন্য এইভাবে কাটবো। সব কলাগুলো এরকম কেটে নেবো। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার ডাঁটা দিয়ে দেবো। দিয়ে দেবো সন্ধ্যাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, চাপা দিয়ে ডাঁটা সিদ্ধ করে নেবো। কলা বেগুনে লবণ দিয়ে মিশিয়ে দেবো। তার সাথে একটা আলু দিয়েছি, লাদনি না যদি কলা ভাজা খায়, লাদনি আমার কাছে খায় তো, তার জন্য একটা আলু দিয়েছি কলা ভাজাতে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মিশিয়ে নেবো। এবার পেঁয়াজ গুলিতে কুড়ে নেবো ভালো করে চাটনি করার জন্য।
এভাবে কুড়ে নেবো। সব সব পেঁপেটা কুড়ে নিয়েছি। এবার চলুন রান্নাঘরে ডালটা দেখে নেবো। ডালটা খুলে দেখে নেবো। ডালটা ডাল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা ঢেলে নেবো। এইটা একটু গরম জল করে ডালে দিয়ে দেবো। কড়াতে একটু গরম জল করলে গরম জল করে ডালে দিয়ে দেবো। ডাল শোনার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো জিরা ফোড়নে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, একটু আদা কুড়া, দুটো কাঁচা লঙ্কা। আদা টমেটো ভালো করে কষে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো। মুগের ডাল দিয়ে দেবো একটুখানি চিনি, একটু চিনি দিয়ে দেবো। ভালো করে ডালটাকে ফুটিয়ে নেবো। ডালটা ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। দেখো কত সুন্দর হয়ে ফুলে গেছে, ডালটা কত সুন্দর হয়েছে। বেগুন ভাজা করবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে বেগুন ছেড়ে দেবো। চাপা দেবো না, নরম বেগুন তো এমনি ভাজা হয়ে যাবে। বেগুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার বেগুন তুলে নেবো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, চাপা দিই না কিছু না, কত সুন্দর ভাজা হয়ে গেছে। কড়াই তেল আছে, কাঁচকলা আলু ভেজে নেবো।
কাঁচকলাও তো নরম, তো কাঁচকলা তো চাপা দেবো না, এমনি ভেজে নেবো। কাঁচকলা আলু আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এক একটা খুব বেশি লাল হয়ে গেছে।
তোমার ভাজাটা কি সুন্দর লাগছে দেখো, একদম লাল লাল মচমচে দেখো।
হুম, একেই তো ভাত খাওয়া হয়ে যাবে।
একাই দিয়ে ভাত খেলে হয়ে যাবে।
আর পেঁপে চাটনি করবো, ওর জন্য দিয়ে দিচ্ছি কড়াই তেল। চাটনিতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আপনারা সরষে দিতে পারেন, আমার হাতের কাছে সরষে নেই, ওই জন্য সরষে দিয়ে পাঁচ ফোড়ন আর একটা শুকনা লঙ্কা দিয়ে দেবো, কেটে রাখা পেঁপা। ভালো করে একটু তেলের সাথে কষে নেবো। দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। পেঁপে চাটনি তো সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, ভালো করে কষে নেবো। পেঁপে ভালো করে পেঁপে কষে নিয়েছি। এবার একটু হালকা করে জল দিয়ে দেবো সিদ্ধ করার মতন। এবার একটু চাপা দিয়ে দেবো। পেঁপেটা খুলে দেখে নেবো, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেবো,
টক হচ্ছে,
টক না চাটনি,
কি সুন্দর গন্ধ হচ্ছে।
চিনি দিয়ে দেবো। প্রথমে রাঁধতেছি পেঁপে চাটনি, চিনি দিয়েছি, চিনিটা ফুটতেছে। এখানে হাফ লেবুর রসটা বের করে নেবো পেঁপে চাটনিতে দেওয়ার জন্য। এবার লেবুর রসটা দিয়ে দেবো, একটু ফুটে নামিয়ে নেবো। পেঁপে চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করতেও ভুলবেন না। তো গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়, চলুন বন্ধুরা। চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। লাতনি স্কুল থেকে এসে গেছে। লাতনি বলতে যে আমি ক্যামেরা দিচ্ছি, তোমরা খাও। আপনার দাদা বসে গেছে, আমি দাদাকে খেতে দিচ্ছি।
পিপার চাটনিটা একটু দেওয়া হবে আমার।
পিপার চাটনি আগে দেবো,
হুম, অনেকদিন তিন দিন খাইনি এটা।
আমি কোনোদিন বানাইনি এটা, ল খেয়ে দেখো। মানসির তো বাবা
হুম, দারুণ।
টক লাগছে।
হ্যাঁ, টক একদম ঠিক আছে।
লাতনি ভাত এখানে বেড়ে দিয়েছি, আমি ভাত বেড়ে নিয়েছি। ডাল তো আগে চাটনি খেয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি খেতে বসে গেলাম।
আমার চাটনি ভালো লাগছে।
আমি আগে ডাল দেখে দেখবো, অনেকদিন পরে সোনাটাতে ডাল হয়েছে।
সোনাটা সিদ্ধ হয়েছে ভালো।
ডাল ভালো হয়েছে?
হুম, এই চিনি দিল নাকি?
হুম, একটু দিয়েছিলাম
মিঠা লাগে।
মুগের ডাল না, একটু দিতে হয়।
ভালো বন্ধুরা, ডালও ভালো লাগছে। এই চিনি দিলে একটু সুন্দর, খুব সুন্দর লাগছে।
সত্যি বন্ধুরা বেশ তো নিরামিষের ডাল রান্না হয়, খুব সুন্দর লাগছে খেতে। অনেকদিন পরে ডাঁটাও পড়ছে ডালে, খুব ভালো লাগছে। কাঁচকলা দেখুন চাপা দিনে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হচ্ছে, লাতনি খেতে বসবে। তো ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও এখানে শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।
নমস্কার।